রুই মাছের অনেক তো রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। রুই মাছের ঝোল, রুই মাছের ঝাল, রুই মাছের ভাপার রেসিপি আপনারা আমার মতো করে একবার বানিয়ে দেখুন। যদি না বানিয়ে থাকেন তাহলে আজকের রেসিপিটা আপনাদের জন্য। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি রুই মাছের ভাপার রেসিপি বানাবো, সেজন্য নিয়ে নিয়েছি রুই মাছ। এখানে 500 গ্রাম ওজনের রুই মাছ আছে। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম নুন, আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল, আর দিয়ে দিব লেবুর রস। লেবুর রসটা দিয়ে দিলে এর মধ্যে কিন্তু কোনো রকম আষ্টে গন্ধ থাকবে না। এবার মাছটা ঢেকে রাখলাম 30 মিনিটের জন্য। 30 মিনিট হয়ে গিয়েছে, দেখুন জলের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে আর মাছগুলো সাদা হয়ে গিয়েছে। দেখুন মাছের পিসগুলো একদম সাদা, আর মাছটা কিন্তু নরম হয়ে গিয়েছে, মানে সফট হয়ে গিয়েছে। এবার মাছটা উঠিয়ে নিচ্ছি, মানে 30 মিনিট হয়ে গিয়েছে, উঠিয়ে নিচ্ছি। এবার নুন আর হলুদ মাখিয়ে নেব। হলুদের পরিমাণ মানে নর্মালি দেবেন, তবে নুনের পরিমাণটা একদমই কম দিতে হবে, যেহেতু নুনের জলে ভেজানো ছিল সেই কারণে। এবার ভালো করে নুন হলুদ দিয়ে মেখে 5 মিনিটের জন্য আমি মাছটাকে রেখে দিচ্ছি। আর এদিকে কিছু মশলা বানানোর জন্য নিয়ে নিয়েছি পোস্ত। পোস্ত এখানে চা চামচের 2 চামচ আছে, আর সাদা সর্ষে আর কালো সর্ষে, সাদা সর্ষে 2 চামচ, কালো সর্ষে 1 চামচ, আর কটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবার দু রকমের সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নেব। এবার আমি ভাপা বানাবো, সেজন্য নিয়ে নিয়েছি টিফিন বক্স, আর দু রকমের সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি, সেই পেস্টটাই দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ফ্যাটানো টক দই। টক দই দিয়ে এর মধ্যে সামান্য পরিমাণ নুন দিয়ে ভালো করে মিক্সড করে দিচ্ছি। আমি যখন মশলাটা বেটেছিলাম, মানে সর্ষে পোস্ত, তখন আমি নুন দিয়ে মানে পেস্ট বানিয়েছিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন হলুদ মাখিয়ে রাখা রুই মাছের পিসগুলো। ভালো করে আমি মশলা লাগিয়ে দিচ্ছি। মশলা লাগিয়ে দেওয়া হয়ে গেল। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল আর চেরা কাঁচা লঙ্কা।
এবার আমি টিফিন বক্সের মুখটা ঢেকে দিচ্ছি। এবার ভাপাতে বসাবো। আমি একটি পাত্রে জল বসিয়ে দিয়েছি, তার মধ্যে স্ট্যান্ড দিয়ে দিয়েছি। জলটা আমি আগেই বসিয়েছি, সেই কারণে গরম হয়ে গিয়েছে। এবার টিফিন বক্সটা বসিয়ে দিলাম। আর জলের লেয়ারটা টিফিন বক্সের অনেকটা নিচেই থাকবে, মানে টাচ করলেই হলো সেরকমভাবেই। এবার আমি ঢেকে দিব আর 25 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। 25 মিনিট পর আমি ঢাকনা খুলে নিব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোতে রেখেছি। 25 মিনিট হয়ে গিয়েছে, আমি ঢাকা খুলে নিলাম। এবার টিফিন বক্সটা ঠান্ডা হলে আমি খুলে দেখাবো। টিফিন বক্সটা ঠান্ডা হয়ে গিয়েছে, আমি খুলে দেখাচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে আমার আজকের এই রেসিপিটি তৈরি হয়ে গিয়েছে। তৈরি হয়ে গেল আজকের রেসিপি রুই ভাপা। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।